কখনো চল্লিশ তো কখনো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমাদের অবস্থা নাজেহাল করার পর অবশেষে অনেক দিন পর বৃষ্টির দেখা পাওয়া গেল। বিকেল থেকে বৃষ্টি শুরু হওয়ার আগে একটু পাতা নড়তেই কারেন্টও বেপাত্তা। এখন রাত নটা বাজতে চলেছে, তাও কারেন্টের দেখা পাওয়া যাচ্ছে না। এদিকে বৃষ্টি পড়ার আনন্দে চার্জার লাইট নিয়েই বসে পড়েছি ব্রেড পকোড়া বানাতে। তো ব্রেড চপ বানানোর জন্য প্রথমেই আলুগুলো সব সেদ্ধ করে খোসা ছাড়াতে বসে পড়েছি। এক হাতে ভিডিও করতে করতে খোসা ছাড়াতে অসুবিধা হচ্ছিল বলে বাকিগুলো তো মাই ছাড়িয়ে দিল। যাই হোক, আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে মা এরপর এক এক করে কেটে নিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর কারি পাতা। এরপর সেদ্ধ আলুগুলো ভালোভাবে চটকে নিয়ে তার মধ্যে এক এক করে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, চাট মশলা, আদা কুচি, পেঁয়াজ রসুন কুচি ও কারি পাতা। এরপর এই সমস্ত কিছু দিয়ে আলুটাকে ভালোভাবে মাখিয়ে নেব। চার্জার লাইটের মধ্যে কষ্টে সৃষ্টে করতে গিয়ে আমরা পাতিলেবুর রস এর মধ্যে মেশাতে ভুলেই গিয়েছিলাম। আপনারা বাড়িতে বানানোর সময় অবশ্যই এর মধ্যে পাতিলেবুর রস কিংবা আমচুর পাউডার এর মধ্যে যে কোনো একটা অবশ্যই দেবেন। যাই হোক, আলু মাখা কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা বেসনটা ভালোভাবে গুলে নেব। আলু মাখা আর বেসন দুটো রেডি হয়ে গেলে এরপর পাউরুটিগুলো নিয়ে তার ধারের ব্রাউন দিকগুলো কেটে দেব। এরপর ব্রেডের সাদা অংশটাকে জলে ডুবিয়ে ভালো করে চিপে যতটা সম্ভব জলটাকে নিংড়ে নেব। এরপর ওই ব্রেডের মধ্যে আলু মাখাটাকে পুর হিসেবে দিয়ে ভালোভাবে মুড়ে দেব। এইভাবেই বাকি ব্রেডগুলো করে নেব। এরপর গ্যাসের ওভেন অন করে কড়াই চাপিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। তেলটা গরম হয়ে এলে আলু পুর মাখা ব্রেডটাকে বেসনের মধ্যে ভালোভাবে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর ভালোভাবে ফ্রাই হয়ে গেলেই তৈরি গরম গরম ব্রেড পকোড়া বা পাউরুটির চপ। এইভাবেই বানিয়ে নিলাম বাকি ব্রেড চপগুলো আর করে দিলাম গরম গরম পরিবেশন।
বৃষ্টিমুখর দিনে এই গরম গরম ব্রেড চপ আর এক কাপ চা কিন্তু বেশ জমে যায়। আপনাদের এই অন্যরকম স্টাইলে বানানো ব্রেড চপ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।